আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Goni Vlogs-24 পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন সূর্যমুখী বাগান, ফরিদপুর বিএডিসি। ফরিদপুর বিএডিসি বীজ ভবনে আপনারা প্রতি বছরে শীতের দিনে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আসলে পরা আপনারা দেখতে পারবেন এরকম বিশাল সূর্যমুখী বাগান। তো আপনারা চাইলে চলে আসতে পারেন ফরিদপুর বিএডিসি ভবনে।
এখানে দাঁড়াবার সাথে সাথে আমার 50।
ওইখানে নাকি সাক্ষাৎকার ছিল, পরে থেকে সরাইছেন, কিন্তু সমান অধিকার সবারই।
আছে আপনি কি রাগ?
কিছু বলো।
না, কি বলবো?
কোথায় করতে আইছো?
আসছি
ফরিদপুর। কোথায় আইছো?
বীজ ভবন।
আমরা তুলে দেবে না।
হ্যাঁ, তুমিও নামো।
ফুলের মুখ এটা সোজা করে। ভিডিও করার বাইরে তো রক্তের, কিন্তু ছবি তোলার সময় না। আমার ফোন দেন, আমার একটা ফোন। আমার ওই ফুলটা সরকারি করে নিলেন।